Hello everyone, welcome to my channel. সকালে চলে এসেছি দুজন মিলে ব্রেকফাস্ট বানাতে। আজকে অন্য দিনের মতন আর অমলেট খাবো না, আজকে ডিম সিদ্ধ করে নিয়েছি আর একটু ব্রেডের মধ্যে ক্রিম চিজ লাগিয়ে নিয়েছি। তার সাথেই আজকে কফির জায়গায় সকালে বানাচ্ছি মাচা। রোজ যদিও বা ব্রেকফাস্টের মেনু মোটামুটি একই থাকে, তবে মাঝে সাঝে সেই মেনুটা যদি একটু চেঞ্জ হয়ে যায় তবে কিন্তু বেশ ভালোই লাগে। তাই আজকে একটু আলাদা করে নিয়েছি মেনুটা। কিন্তু একটা জিনিস কনস্ট্যান্ট, সেটা হচ্ছে ব্রেকফাস্টে কোনো না কোনো রকম ফল আমি নিশ্চয়ই রাখি। সকাল সকাল উঠে একেবারে যদি আগে নিজেদের কাজগুলো এগিয়ে রাখা যায় তাহলে মনে হয় দিনের যেন অর্ধেক কাজ সেখানেই মিটে গেছে। ফটাফট নিজেদের কাজ করে আগে আমি লাঞ্চ বানাতে চলে এসেছি। বেশ কিছুদিন ধরে না একটু রাজমা বা চানা মশালা এইসব খেতে ইচ্ছা করছে, তাই আজকে ভাবলাম ঘরে যখন একটু চানা ছিল সেটা দিয়ে চানা মশালা বানিয়ে নেওয়া যাক। ভাত আর আলুর প্রতি যে আমার কি ভালোবাসা সেটা হয়তো কোনোদিনও কাউকে বলে বোঝাতে পারবো না। কোনো খাবারে যদি দেখি আলু নেই, সেটা আমার জন্য বলতে পারো ইনকমপ্লিট। এখানে একটু হিং আর জিরে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা কষিয়ে নেব এক এক করে। যেহেতু আমার কাছে পাতলা কোনো কাপড় ছিল না যার মধ্যে চা পাতাটাকে ভরে দিয়ে সেটার মুখটা আটকে দিয়ে আমি চানাটার সাথে একসাথে বয়েল করে দুটো সিটি দিয়ে নেব। তো আমি ডাইরেক্ট ওই কড়া করে এক কাপ র চা মতন বানিয়ে নিয়ে এই কষানো মশলার মধ্যে ঢেলে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এতে কি হয়, প্রচণ্ড একটা রিচ কালার আসে। রান্না প্রায় হয়েই গেছে, লাস্টে একটু ছক দিয়ে নেব ঘিয়ের মধ্যে একটু আদা, কাসুরি মেথি আর লঙ্কা দিয়ে। রান্না শেষ করে আগে এসছি বাজার করতে। শুক্রবার যেহেতু অফার থাকে তাই শুক্রবার চেষ্টা করি সপ্তাহের পুরো বাজারটা একবারে করে নেওয়ার। প্রত্যেকবার এখানে বাজার করতে আসি আর আগে কিছুক্ষণ দাঁড়িয়ে নানা রকমের এই ফুলগুলোকে দেখি। প্রায় অলমোস্ট পুরো স্কুল লাইফটাই ছুটির পর এই কাসুন্দি দিয়ে কামরাঙা মাখা খেয়ে রোজ বাসে উঠতাম। যত আস্তে আস্তে গরমকাল আসছে এই ফুলের সেকশনটা তত ভরে যাচ্ছে বিভিন্ন ফুল দিয়ে। বেরিজটা যেহেতু প্রত্যেক দিনই সকালে আমরা ব্রেকফাস্টে খাই, তাই একটু ব্ল্যাকবেরি আর একটুখানি নিয়ে নেব স্ট্রবেরি।
ভাবছি এই রোববার সকালে অনিরুদ্ধকে ব্রেকফাস্টে অ্যাভোকাডো স্যান্ডউইচ খাওয়াবো। অনেকদিন খাওয়া হয় না। এই অ্যাভোকাডো সিলেক্ট করা হচ্ছে ডিফিকাল্ট। যদি ভালো অ্যাভোকাডো না সিলেক্ট করেছো তাহলে মোটেই মজা আসবে না খেয়ে। মোটামুটি সবজিপাতি কেনা হয়ে গেছে, এবার একটু ফল আরও কিনতে হবে। ইন্ডিয়াতে যেরকম আমরা কেজিতে ওয়েট দেখি, এখানে দেখে হচ্ছে পাউন্ডে। তো প্রথম প্রথম এসে প্রত্যেকটা জিনিস ডলার থেকে যেরকম রুপিজে কনভার্ট করে দেখছি আসলে কত দাম, প্রত্যেকবার কিছু কিনলেই আগে সেই পাউন্ড থেকে দেখতে হতো কেজিতে এটা কত হচ্ছে, তবে একটা আইডিয়া করতে পারতাম। একটুখানি চিকেন উইংস নিয়ে নেব, এগুলো খালি এয়ার ফ্রাই করে নিলেই রেডি হয়ে যায়। একটু চিকেন থাই আর একটা চিকেন লেগ পিসের প্যাকেট নিয়ে নিচ্ছি, আজকে যেহেতু শুক্রবার বেশ কমে পাওয়া যাচ্ছে। এই যে এখানে প্রচুর ইমিউনিটি বুস্টিং ড্রিঙ্ক দেখি, যেরম ধরো এটা কাঁচা হলুদ, গাজর আর অরেঞ্জ দিয়ে একসাথে একটা পিউরে মতন বানানো। তবে আমরা বেশিরভাগ খাই হচ্ছে এই কম্বুচাগুলো, এটাও একরকমের হেলথ ড্রিঙ্ক। আর আমরা যেটা খাই সেটা হচ্ছে অরেঞ্জ, ক্যারট আর আদা দেয়া। শপিং কমপ্লিট হতে না হতেই বাড়ির দিকে ছুটছে অনিরুদ্ধ, কারণ ওর আজকে এসছে বার্থডে গিফট। প্রায় অনেকদিন ধরেই অর্ডার করবে করবে করে আর করা হয়নি। এক মাস পর ফাইনালি নিজের জন্মদিনের গিফটটা অর্ডার করলো। বেশ কিছুদিন ধরে এই ব্র্যান্ডের ব্যাগটা কেনার ওর খুব ইচ্ছা, তো ভাবলাম জন্মদিন যখন ইচ্ছাটা পূরণ করেই দিই। ফাইনালি এবার লাঞ্চটা করে নেব। ভাত, চানা মশলা আর একটু পেঁয়াজ আমি ওই নুন, লেবু আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। এত তৃপ্তি লাগছে গরম গরম ভাত দিয়ে চানা মশলা খেতে।
আমরা এখন যাচ্ছি টেবিল টেনিস খেলতে। বিকেলবেলাটা কখনো কফিতে গেলাম, কখনো টেবিল টেনিস খেলতে গেলাম, বেশ ভালো লাগে। কেন সারাদিন তো নিজেদের মতন দুজনে থাকি একা একা, এখানে তো কোনো রিলেটিভ বা কোথাও একটু গেলাম পিসির বাড়ি, মাসির বাড়ি, জেঠির বাড়ি গিয়ে একটু চা ফা খেলাম। এখানে না পাহাড়ের মতন রোদ, মানে গা একদম পুড়ে যাবে এই রোদে। বাট গুড কে হিউমিডিটিটা নেই।
এখানে
হ্যাঁ, এখানে হিউমিডিটিটা নেই। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। দুজনে দুজনের মতন করে একটু টাইম স্পেন্ড করি, কখনো কফি খেতে যাই, কখনো টেবিল টেনিস খেলি, বেশ ভালো লাগে।
রোদ দেখে মনে হচ্ছে হয়তো দুপুর 2টো কি 3টে বাজে, এখন বাজে হচ্ছে বিকেল 6টা। এখানে 7টা 7:30 অবধি এরম রোদ থাকে। কোনোদিন কলকাতায় থাকতে ভাবতেই পারিনি 6টা 7টার সময় এত রোদ কোথাও হতে পারে। তাই ইন্ডিয়ার তুলনায় ঘরে কিন্তু এখানে লাইট একটু কমই থাকে। এখানে মানুষ নিজেদের দিনের শুরুটা করে তাড়াতাড়ি, তাদের 8টার মধ্যে শেষও হয়ে যায় দিন। সুতরাং 8টা অবধি যেখানে আলোই রয়েছে বাইরে, ঘরে খুব একটা আলোর দরকার পড়ে না।
গুগলে দেখেছি খুব একটা কমপ্লিকেটেড নাম।
এই আবার নিয়ম।
এওনিয়াম কি সামথিং সামথিং, যাই হোক, বেসিক্যালি এটার নাম হচ্ছে আইরিশ রোজ।
অ্যারাবিয়ান।
দেখতে খুবই সুন্দর।
বাড়ির সামনে পার্কটা হওয়াতে হয়েছে আমাদের বড় সুবিধা। মাঝে মাঝেই দিনে একবার করে এসে একটু খেলে যাই বিকেল করে, বেশ ভালো লাগে। এখন আস্তে আস্তে অনেকটা খেলা শিখছি টেবিল টেনিস অনিরুদ্ধের থেকে। তবে খেলতে তো পারি ব্যাডমিন্টন, তাই মাঝে মাঝে ব্যাডমিন্টনের হাত টেবিল টেনিসে চলেই আসে। এত খেলাধুলোর পর বাড়িতে এসে একবার ফ্রেশেন আপ হয়ে তারপর এসছি কফি খেতে। এই টাম্বলারগুলো কি সুন্দর লাগছে দেখতে। খুব সকাল সকাল উঠেই কাজ শুরু করে দিলে এই একটা বড় সুবিধা হয়। এই 4টে 5টার মধ্যে বেশ অনেকটা কাজ কমপ্লিট হয়ে যায়, আর নিজেদের মতন একটু হাঁটাহাঁটি করে সময়টাও আমরা কাটাতে পারি। এক কাপ হাতে কফি নিয়ে এবার এসছি, দুজন মিলে একটু গল্প করব। এখানে মানুষজন দেখি গার্ডেনিং করতে প্রচণ্ড ভালোবাসে। প্রত্যেক দিন এই গার্ডেনটার সামনে দিয়ে যাই আর এত সুন্দর লাগে দেখতে, এত ফুলে ভরা।
আমি না আসার পর থেকে এখানে প্রচুর গোলাপ গাছ দেখছি, বিশাল বড় বড়, কিন্তু একটাতেও গন্ধ নেই। ইন্ডিয়ার গোলাপে প্রচুর গন্ধ হয়।
এখানে এনারা নিজেদের বাড়ির সামনে যে ফুটপাতটা আছে তার দুধারে প্রচুর গোলাপ গাছ কয়েকদিন আগে লাগিয়ে রেখেছে। এখন যখনই এই ফুটপাতটা দিয়ে হাঁটি, দুদিকে গাছগুলো এত সুন্দর লাগে দেখতে।
এখানে সবাই না আমি দেখছি বল গার্ডেনিং এর খুব শখ। রোববার হলেই সবাই দেখে নিজের গার্ডেনগুলো পরিষ্কার করে, ট্রিম করে গাছ ফাছগুলো। আর এত সুন্দর, তোমাদের তো দেখালাম এই গোলাপগুলো, মানে এত ভালো লাগে। এই জন্যেই আমার এখানে
হ্যাঁ, এগুলো তো এখানে মেনটেন রাখতে হয়, নাহলে তোকে কমপ্লেন করবে এসে।
হ্যাঁ লাগে বল, কি সুন্দর চারিদিকে নানা রকমের। আমি কোনোদিন এত রঙের গোলাপ আগে অনেস্টলি দেখিনি। আমি দেখেছি লাল আর সাদা আর হলুদ, বাস। এখানে এসে মানে এত বিশাল বড় বড় গোলাপ, আর প্রত্যেকটা মানে আমাদের ইন্ডিয়াতে যেরকম জবা ফুলের গাছ থাকে প্রত্যেকটা বাড়িতে একটা করে, এখানে এরকম গোলাপ গাছ। মা এলে কি খুশি হবে, মা তো পাগলই হয়ে যাবে, সারাদিন রাস্তায় রাস্তায় ঘুরবে আমার মা।
হ্যাঁ।
চলো তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।